Hello, welcome back to my channel Simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করলাম নতুন আরও একটি ব্লগ। তো তোমরা গতকাল ভিডিওতে দেখেছো যে আমরা দোলের আগের দিনকে চলে গেছিলাম নৈহাটিতে। তো নৈহাটিতে যাওয়ার পরে আমি আর সোনামণি দি মিলে ভাং তৈরি করছিলাম, কারণ পরের দিনকে দোল, তো দোলে আমরা একটু আনন্দ করব তার জন্য। আর আমাদের দুটো ছানাকে মাঝখানে আর কি আমরা খাইয়েছি, রাত্রে ডিনারটা করিয়েছি, সেটা আর শেয়ার করাই হয়নি, কারণ ওই ভিডিওতে পুরো আর কি ভাঙে কীভাবে ভাংটা তৈরি করতে হয়, মানে ভাঙের রেসিপিটা দেওয়া হয়েছিল বলে আমার আর শেয়ার করা হয়নি। মানে মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে, মানে ব্রেক নিয়ে নিয়ে আমরা কাজটা করছিলাম। তো তারই আর কি মাঝখানে আমরা এসে দুটো ছানাকে খাইয়ে দিয়েছি টাইম মতন। তারপরে আমরা নিজেরাও আমাদের ডিনারগুলো কমপ্লিট করেছি, কাজকর্ম শেষ করে লাস্টে ফাইনাল টাচ দিয়েছিলাম, ওই ভাংটা রেডি করে একদম ফ্রিজে আমরা তুলে দিয়েছিলাম। তো তাই এই ভিডিওগুলো আর শেয়ার করা হয়নি।
খাও, হ্যাঁ নাও। খাও খাও।
খাটের মধ্যে খুলে ফেললে কিন্তু বিপদ হয়ে যাবে।
ও বাবা, না না, এটা তো আগুন লাগাতে হবে এটাতে।
না, কোথায় কোথায়
কি না, এটা আগুন লাগাতে হবে। হ্যাঁ, এই যে আগুন, তবেই তো উঠবে। মালিঙ্গা, এটা মালিঙ্গাটা পড়ো তো, পড়ো না।
মালিঙ্গা পড়বো?
হ্যাঁ, হ্যাপি হোলি হোলি
আরে মালিঙ্গা দেখতে
পরি বেবি, হ্যাপি হোলি। এই যে তাকা, আমার দিকে তাকা সবাই। এই যে, এই যে তাকাও না গো, এই যে আমাদের তাকা মামা, এদিকে দেখো।
হ্যাপি হোলি। ও বাবা, এটা আবার পাকানো আছে।
দেখি, এ বাবা, দেখি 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 দেখি, এই যে তাকাও, এই যে মামাম দেখো। বাবা বাবা বাবা, উল্টো উল্টো।
ও সরি,
ভালো করে পড়া, ওর চুলটা আছে তো। তাকা, এই যে তাকা, অলি অলি তাকা, অলি মামাম দেখো দেখো, এই যে দেখো না, তা ঠিক করে দি, দেখো।
দেখো এদিকে দেখো,
বাহ বাহ বাহ, একজন জগন্নাথ জামা, একজন দুর্গা মা। বাবারে বাবা। না তোমরা এক একটা ফিচকিরি নিয়ে নাও, কোনটা তোমার পছন্দ? ওকে নিয়ে নাও। চশমা নাও একটা, তুমি নাও। আর যে আর এ নাও, তুমি নাও একটা চশমা, চশমা চশমা নাও। ও বোঝেই না ছাতা। বাবা বাবা,
হাতে পিচকিটা ধর, এদিকে দেখ, এদিকে দেখ,
এই যে এই যে।
এদিকে
আর একটাকে দেখো।
চশমা। হ্যাঁ, তখন ঠাকুরকে রং দেবে মাগু, ঠাকুরকে রং দেবে। ওরে আমি বাবা ছোট দুর্গা।
আরেকজন জয় জগন্নাথ।
আচ্ছা জয় জগন্নাথ। ও মা দুজনে চশমাটা পরিয়ে দে, পড়তে পারছে না পরিয়ে।
টান ফেল।
এখন তো সব বুঝবেই।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে, চল এবার।
হ্যাঁ সুন্দর। বালতি নিয়ে যাচ্ছিস।
হে ভগবান, এ মা, ইস। দেখি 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 দেখি, এই যে আমার দিকে দেখো, তোমার দুজনে দেখো,
হ্যাঁ দুজন দেখো।
দাও দাও দাও।
হ্যাঁ দেখো দেখো, বাবা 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 কি সুন্দর হচ্ছে।
হুম হুম,
হ্যাঁ
আমাকে একটু দাও, তুলে দাও। আমি আবার তো এটা নিয়ে
হ্যাঁ,
বিশাল দেখাচ্ছি তো,
দেখো দেখো,
ওই দেখো ঘোষ বাড়িতে গেলে সব শেষ হয়ে যাবে। ওই বাড়ি গেলে সব ভূত। ঘোষ বাড়ি যাও, সবাইকে নিয়ে পেয়ে নিয়ে আনন্দ করে থাকো।
এদিকে আসো, পিসিকে দি, পিসি পিসি ফোনটা
হ্যাঁ সে আসো।
আরে মুখে আর মাখাস না রে বাবা, একটা মানুষকে একটা মানুষ কত রং মাখাতে পারে।
রাখো।
পায়ে দাও, পায়ে দাও।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
পরে আমি
না কেন?
ওরা লোক এসছে, বাকি মেয়েদের দিয়ে গেছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে।
দাও
এই দেখো,
আস্তে, অত দিও না। দেখি মাম্মাম, এই তো দেখি তো,
দাঁড়া, দাঁড়িয়ে আছে একজন। এদিকে এসো।
আরে ঘরের মধ্যে কেন আবিরগুলো ফেলছো? আমি তো এটাই বলতে পারছি না।
ওরা ঝাড় দেবে, ঝাড় দেবে, মোছা হবে। তোরা বেরোলেই দেখবি সব হয়ে গেছে।
বাইরে করলেই তো হয়।
রোদ্দুর তো, বাচ্চাগুলোকে নিয়ে নিজে।
তো কি হয়, বাচ্চাগুলো থাক না।
হ্যাঁ তার কিছু হবে না, এটা আবির তো,
আরে ঝাড় দিয়ে মুছে দেবে সব।
হ্যাঁ আবির তো।
তোরা খেলতে যা, দেখবি কিরকম ঘর বাড়ি হয়েছে।
নাও।
এখনো মাসির শক্তি আছে গায়ে,
একটু লাল আবির দিয়ে দিই,
মাসির গায়ে এখনো শক্তি আছে।
Too late
Too late,
too late.
যাও বেরিয়ে পড়ো।
আসো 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 আসো। হটি হোলি, হ্যাপি হোলি।
হোলি হ্যাঁ, হ্যাপি হোলি।
হোলি।
হ্যাঁ বাহ বাবা,
এবার কোন রংটা দিই? এটা একটু সবুজ দিয়ে দিই।
নীলটা দিয়ে।
আমরা সবুজ মেরুন।
বাহ বাবা, এখানে লাল লাল যা খুশি
লাল দিয়ে দিই।
সবুজ দিই, সবুজ।
ও চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে।
দাঁড়াও, আমি তোমাদের একটা সবুজ দিই।
না সবুজ না, আমি লাল নিয়ে এসো, লাল হলুদ যা ইচ্ছা নিয়ে এসো।
ও সবুজ না, লাল দাও।
না, কপালে কপালে।
কার টুপি কে পড়েছে? হ্যাঁ, তোর টুপি দরকার?
কার টুপি কে পরেছে?
ভুল করলে তোমরা, এই পাশটা গিয়ে খেয়ে
দাও।
হ্যাঁ আমি তো,
মুছো না।
আরে চোখে পড়ে গেছে,
পরি দেখি
চোখে পড়ে গেছে আমার।
দেখি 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 দেখি, ও তো
বাবা
বাবা। ও দাঁড়াও দাঁড়াও,
এই ওই আবিরগুলো বার করেছিলে?
কোনগুলো?
সব বার কর।
সব সব।
কেন ওগুলো কি অর্গানিক?
ওগুলো ভালো।
হুম হুম, অর্গানিক দুটো একটা। বাবা তুমি তো দেখো,
সব কটা রং সাত রঙের। আমি
সাবাস বলছে।
क्या आदमी है भाई। हमको भी ধরো তো একটু, ধরো একটু ধরো।
हम जब शुरू करते हैं तो खत्म ही नहीं होता है। रुको थोड़ा।
এই কেন তোমরা ঘরের মধ্যে কেন করছো?
হোলি है ভাই, হোলি है।
আরে বাইরে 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 করো না।
এতটা করে না।
এই নে, নে, নে।
এবার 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 বেরিয়ে পড়ো সবাই, কপালে ঠেকা দিয়ে সব বেরিয়ে পড়ো।
দাঁড়াও দাঁড়াও, চলো চলো বেরিয়ে পড়ো।
দাও মাকে দাও, শাশুড়িকে দাও।
ওই জন্যই তো দাঁড়াও, স্টেপ বাই স্টেপ শুরু করো।
শাশুড়ি বাইরে আসবে, শাশুড়ি বাইরে আসবে। আসো।
তোমার এই শাশুড়ির ছবিটা একটুখানি ছুড়ে দিয়ে
ইয়ে মা,
এত উঁচু না,
এত উঁচুতে তো
দাও একটু লাল রং দিই, লাল রঙে রাঙিয়ে দিই ভালো। এই চশমাটা খুলে।
ফুল ফ্যামিলি, চল চামেলি।
হয়েছে হয়েছে,
যা যা এবার বাড়ি থেকে
তুলছি তুলছি,
নিয়ে যাও ওই বাড়ি।
দাও তোমাদেরকে আগে দেবো এক গ্লাস করে, বানিয়েছে তো কষ্ট করে।
ইয়ে গ্লাসগুলো কোথায়?
তোমার ওই ফোনটা দাও।
ওরা চান করে নিলে বাইরে করতে পারবে।
এসো মামা, এসো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, নিয়ে নিয়ে নেবে না, হাতটা নেবে না, দিয়ে দাও, নিয়ে নিয়ে।
এসো একটু রং দেবে। সবুজ রঙের কথা ছিল।
মামা এসো।
আসো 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 আসো, দেখে দেখে দেখে, ওকে ধরে ধরে চলো ভেতরে চলো।
ভালোই লাগছে।
এবা না, তোরা ছোট মানুষ ঠিক আছে। দেখো দেখ দেখ, ওই ঢুকেই ঠাকুর দেখে জুতো খুলে দিয়েছে, দেখো, ঠিক আছে। আর ওলি দেখ পড়ে আছিস তুই। দেখি দেখে মামাম দেখি,
তুমি কি ইয়ে করছো? খিচুড়ি?
জুতো পরো, জুতো পরো। এখানে রং খেলা শেষ। ওই পায়ে, ওই পায়ে দাও।
রিয়াদের ডাক। তোকে দেবো, তোকে দেবো, তোকে। এই এসো এসো। এই বাচ্চা হোলি হে। পুরানা মানো, হোলি। দাঁড়া দাঁড়া, 21 টাকা, দাঁড়া দাঁড়া, 2 মিনিট।
না, আমি দাঁড়াবো না, যেতে হবে।
বাবু
ভালো আছো? কবে এসছো? কালকে?
কেন আমি যে টুপিটা ভালো লাগছে না করবে না।
এটা খোলো তো।
তোমার তো দি। চল চল চল, ইয়েকে দিয়ে আসি। বৌদি নেই? বৌদি এই সোনা দিদিকে কি লাগছে? এসো এসো এসো,
আর উপরে
এদিকে এসো।
হুম।
চল চল
মাথাটাও বাঁচবে। এই যে দেখো, ইয়ে কি সুন্দর, কি সুন্দর। দেখি দেখো দেখো দেখো। নাচো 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 নাচো।
এই চল, সিদ্ধি বানিয়েছি, চল।
সিদ্ধি সিদ্ধি, হ্যাঁ
সিদ্ধি বানিয়েছি, অরিজিনাল সিদ্ধি। এটা ডুপ্লিকেট আছে নাকি? না না
দাঁড়া, না না তাহলে হয়নি, ভালো হয়নি মানে
ভালো হয়নি চল।
পা মামাম, পা পুড়ে যায় মামাম, এই চড়িটা পড়ে যায়।
হ্যাঁ, খালি পায়ে। সন্দেশ, একটু সন্দেশ। আমি তো একলা তো খেতেই পারলাম না, দুবার দিল। শেষ হয়ে যাবে তো।
ভাই তুলেছি তুলেছি।
প্লাস্টিকের গ্লাস করবো।
তোমরা একটু মাকে দিবি বললি এনে।
দেখ কেমন ভালো
একটুখানি দিবি, একটা একটা।
এ তোমার মাকেও দিয়ে দেবে? ঠিক আছে, আমি কানিয়াকে বলে দিচ্ছি।
কি অবস্থা, এটা বাঁদরের রং হয়ে গেছে
আর দিবেন না।
শুধু। এই
ফ্যানটা ছেড়ে দাও।
10 টাকা
দেখো তোমার মুখটা,
হ্যাঁ, এখানে কম হচ্ছে কেন?
দেখো তোমার মুখটা একটু দেখাও। শুধু হ্যাঁ, আবির খেলেই এই অবস্থা।
আফটার হোলি। আবির এই অবস্থা, আজকালকার সব ভেজাল আবির।
হ্যাঁ ঠিকই,
রং আমরা এনেছি, খেলাই হয়নি।
হ্যাঁ, রং আমরা গুলিনি।
দেখি তোমার
সব পরিষ্কার।
অল্প অল্প আছে। এই যে এই গোলাপি রং এইখানটা ভয়ঙ্কর হয়েছে। এই দেখো জুলফিতে লেগেছিল।
ওই লাইটের
হোলি স্পেশাল না দোল স্পেশাল লাঞ্চ কি কি আছে একটু বলে দাও।
কি ব্যাস,
ওরে বাবা, এই ডায়েট মেনটেন করে, ওকে বেশি দেওয়া যাবে না। দেখো দেখো কি আছে, ভাত আছে, পুঁই শাকের চচ্চড়ি, কিসের এটা, মাছের মাথা দিয়ে, আচ্ছা পাঁপড় ভাজা, আমি জিজ্ঞেস করছি, ডাল,
ভাত আছে, পুঁই শাকের এমনি না না না, এমনি এমনি পুঁই শাক। এত কিছু আজকে আর কি বিশেষ কিছু সম্ভব না। ডাল, পাঁপড় ভাজা, মাংসটা ওখানে আছে।
ও আচ্ছা হ্যাঁ তা তো হয়।
তুমিও কি ডায়েট খেয়ে গেছো?
থাক থাক আর খেপিও না, খেতে বসেছে।
না, ও আসল কথা ইয়েতে খেতে পারছে না, মাথায় চাপ।
কত মাংস দিয়েছো?
দুটো দুটো করে ছোট বাটি দুটো।
4 পিস।
মা তোমার পুরো আচারটা দিলে না ওদেরকে?
হ্যাঁ, এখন খাবে না, পরে খাবে।
শোনো সঙ্গীতা, একটু ভাত নাও।
বলো।
তো এই ছিল আমাদের দোলের স্পেশাল ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। যদি আজকের ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে কি হবে, যখনই যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তো এরপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা লম্বা রেস্ট নিয়েছি। আমি আর ভিডিও করিনি, কারণ আমার মনে হচ্ছিলো যে ভাঙের নেশা যদি বাই চান্স উঠে যায় তাহলে হয়তো মানে শরীরটা খারাপ হতে পারে। তো তাই আমরা চুপচাপ আর কি যে যার মতন করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর সব নর্মাল, বিশেষ কিছুই হয়নি। তো অনেক হয়তো ভাবছো যে ভাং খাওয়ার পর সবার কি হলো, তো তেমন কিছুই হয়নি। টাটা।